হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আবার আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সানডে, হ্যাপি সানডে। যদিও হ্যাপি আর চারিদিকে কিছু হচ্ছে না, তবে একটা পজিটিভ বার্তা দিয়ে তো শুরু করতেই হয়। সবসময় ভেতরটা পজিটিভ রাখতে হয়, সবসময় মনে হয় যতই চারিদিকে নেগেটিভিটি হোক তাও সবসময় একটা পজিটিভিটির বার্তা দিতে হয়। তাই হ্যাপি সানডে বলে ভিডিওটা স্টার্ট করলাম। সম্পূর্ণ অন্য একটা টপিক নিয়ে ভিডিওটা করছি, ভেরি ভেরি সিরিয়াস টপিক। এই যে আবারও নৃশংস একটা ঘটনা ঘটে গেল আমাদের কলকাতার বুকে। সেটা হলো এই কলকাতা ল কলেজে আবারও একটা জঘন্য একটা ঘটনা ঘটে গেছে। একটা মানে কি বলবো, মানে আরজি করে ওরকম মর্মান্তিক সাংঘাতিক ঘটনার পরও, যেখানে পুরো পৃথিবী, not only the West Bengal, পুরো ওয়ার্ল্ড কেঁপে উঠেছিল, একটুর জন্য না আমারও মনে হয়েছিল আমরা জাস্টিস পাবো, একটুর জন্য। হ্যাঁ, জাস্টিস পেলাম তো। কি জাস্টিস পেলাম? যে অনেকগুলো ইয়ে হলো, মিছিল বেরোলো, সব সেলিব্রিটি মিছিল, এই মিছিল সেই মিছিল, এই আন্দোলন সেই আন্দোলন। তবে পুজো মণ্ডপে কোনো একটা পুজো মণ্ডপে থিম হয়ে গেল, তাই না? এই বছরও তাই হবে। এই বছরও মানে ঘটনার পর এরকম ঘটনা ঘটতেই থাকবে। তারপরে এই যে পুজো আসছে, পুজোতে কোনো একটা মানে ইয়ে হয়ে গেল, একটা কন্টেন্ট বলছি, কন্টেন্ট বলতে বলতে ইয়ে হয়, একটা কনসেপ্ট, পুজোর একটা থিম হয়ে গেল, কিন্তু জাস্টিস আমরা আর পাবো না। এই আরজিকর ঘটনা থেকে আমরা কি শিখলাম? কিছুই শিখলাম না। একটুর জন্য মনে হয়েছিল যে একটু সারা দেশ এইভাবে কেঁপে উঠেছিল, মনে হয়েছিল আমরা জাস্টিস পাবো, কিন্তু আবারও পর পর দিনের পর দিন এরকম ঘটনা ঘটে গেছে। আরজিকর ইনসিডেন্টে যাকে, যে মেন অ্যাকিউজ যাকে ধরা হয়েছে, সেটাই কি এনাফ ছিল? মানে ওরকম একজন মিলে ওরকম একটা নৃশংস ওরকম একটা ঘটনা ঘটাতে পারে? তোমাদের কি মনে হয় ওরকম একটা ঘটনা একজনকে মানে দেখিয়ে দিল আর কি যে মেন কালপ্রিটকে আমরা ধরে নিয়েছি, আমরা জাস্টিস পাইয়ে দিয়েছি, that is not enough and that is not the end. কারণ ওরকম একটা ঘটনা একজনের পক্ষে করা সম্ভবই না। যাই হোক, সেটা হলো আরজিকরের ঘটনা। আবারও কলকাতার বুকে, কলকাতা ল কলেজে এরকম একটা নৃশংস ঘটনা ঘটে গেছে। আবারও একটা গণধর্ষণের ঘটনা, যেখানে আবারও একটা কলেজের ভেতরে সন্ধেবেলা করে, আরজিকরটা মধ্যরাত্রে ছিল, এই 3টের পরে মনে হয় ঘটনাটা ঘটেছিল। তারপরে এই যে ল কলেজে যেই ঘটনাটা ঘটেছে, এটা কিন্তু কোনো মধ্যরাতের ঘটনা না, এটা একদম সন্ধেবেলা, সন্ধেবেলা, টাটকা সন্ধেবেলা, যেখানে চারিদিকে জনমোহ, মানে চারিদিকে আর কি ভিড় ভাট্টা আর কি, আর একটা বিজি টাইম, একটা বিজি টাইম। এবার আমি একটা কথাই ভাবছি যে সত্যি আমরা কিছুই শিখলাম না। এই এরকম পরপর ঘটনা যে হয়ে যাচ্ছে, আর স্পেশালি আরজিকরের পরে কিছুই কিন্তু আমরা শিখলাম না। কারণ আমরা নারীরা, আমরা সেই কোনো জায়গায় আমরা সেফ না। একটা কলেজও কি আমরা করতে পারবো না? কোথায় তাহলে নারীরা সেফ আছে? কোথায় নারীরা, কোথায় আমরা সেফ আছি? আমরা না জব প্লেসে সেফ আছি, আমরা না বাড়ির মধ্যেও, আমরা যে বাড়ি থেকে একটু বাইরে বেরোবো, মানে আমরা কি মানে বন্দি হয়ে থাকবো? আর নারীরা কি বন্দি হয়ে থাকবে? কোনো জায়গায় নারীরা সেফ না। সেখানে দেখো, আমি কোনো পলিটিক্যাল অ্যাঙ্গেল নিয়ে আমার চ্যানেলে কথা বলবো না, because this is not a news channel, কিন্তু কিছু কথা তো বলতেই হয়। সেটা হলো কিছু স্টেটমেন্ট, একটা স্টেটমেন্ট খুব সোশ্যাল মিডিয়াতে হচ্ছে, প্লাস নিউজ চ্যানেলে হচ্ছে, যেখানে খুব একজন রেসপন্সিবল পার্সন এমন একটা কথা বলছেন যে মেয়েটি কেন রুমে গেল, সিকিউরিটি রুমে মেয়েটি কেন গেল। ওরকম একটা রেসপন্সিবল মানুষ যদি এই কথা বলতে পারে, তাহলে কোথায় ওম্যান সেফটি? তাহলে কি কি হচ্ছে আমাদের দেশে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কি হচ্ছে, কি ডেভেলপমেন্ট হলো? What about woman safety? আমাদের এই কলকাতায় what about woman safety? আমরা তো কেউই সেফ না। একটা কলেজ আমরা কেউ কেউ পড়াশোনা করতে পারবে না, কেউ একটা ডক্টরই একটা জব করতে গেছে অ্যাজ আ ডক্টর, সেখানে সে এইভাবে শেষ হয়ে গেল। হ্যাঁ, এটা আরজি করের ঘটনা থেকে একটু হলেও ডিফারেন্ট, কিন্তু কোনো কম্পারিজন এইসব কেসে হয়ই না, করাও উচিত না। ভগবানের আশীর্বাদ, ভগবান কি বলছি, এইসব কেসে কি বলবো, একটা মেয়ে যখন এরকম একটা ঘটনা ঘটে, একটা মেয়ে এমনি শেষ হয়ে যায়, তার আর কোনো মানে তার সোলটা না এত এত বেশি তার সোলটা শেষ হয়ে যায়, তখন আর কিছু বলা যায় না। এই ক্ষেত্রে মেয়েটি বেঁচে গেছে, কিন্তু তার সোলটা কি বেঁচে গেছে? মাসি একটু দরজাটা বন্ধ করে দাও। তার সোলটা তো আর নেই। তো আমরা এই যে ওম্যান সেফটি নিয়ে কথা বলি, এত বড় বড় আমরা কথা বলি, এত এত বড় ঘটনা ঘটে গেল আরজি করের পরেও আমরা কিন্তু কিছুই শিখলাম না। একটা মেয়ে কোথাও সেফ না, কলেজে সে পড়তে যেতে পারবে না, কেউ ডক্টরে জব করতে গেছে নাইট শিফট, সেফ না, কেউ কোনো কর্পোরেট কোম্পানিতে কাজ করতে গেছে সেও সেফ না। তাহলে মেয়েরা কোথায় সেফ বলতে পারো কি? মেয়েরা কোথায় সেফ? আর কতদিন আর এটা চলবে? আর কতদিন আর জাস্টিসের নামে জাস্ট একটা আমাদের মুখ বন্ধ করে দেওয়া হবে, এই তো জাস্টিস তো হয়েই গেল। যেমন আরজি করে ঘটনাটা আর কি, এটা কি পসিবল একটা মানুষের পক্ষে, এরকম একটা একজনের পক্ষে ওই ঘটনাটা করা কি পসিবল? এটা আমরাও সবাই জানি পসিবল না। আর এখানে কি ঘটনাটা ঘটেছে?
যে মেন অ্যাকিউজড আছে, মেয়েটা সিকিউরিটি রুমে যেটা গেছিল আর কি, তারপর যে ঘটনাটা ঘটেছে, দেখো নিউজ চ্যানেলে তো সবই বলে দিয়েছে, সবই আমরা জানি। আর পলিটিক্যাল অ্যাঙ্গেল নিয়ে তো আমি আমার চ্যানেলে কথা বলবো না, কিন্তু যে মেন যেই the culprit, চেহারাটা একবার দেখেছো? চেহারাটা দেখে কি মনে হচ্ছে? শিক্ষিত মানুষই মনে হচ্ছে, অ্যাটলিস্ট চেহারাটা দেখে। মানে আমি ভাবি, আমি শুধু ভাবি এদের মেন্টালিটি, মানে এদের আপব্রিঙ্গিং, যে এরা ছোটবেলা থেকে কি শিক্ষা পেয়েছে, মানে কি এদের মাইন্ডসেট, কি এদের ভেতরে চলে, সেটা আমি দেখি। কারণ পলিটিক্যাল অ্যাঙ্গেল নিয়ে তো আমি আমার চ্যানেলে নিশ্চয়ই কথা বলবো না, বললে অনেক কথাই উঠে যাবে। তাই জন্য আমি খালি ভাবি কত দূর এরা নৃশংস, আর এদের কিভাবে ছোটবেলা থেকে আপব্রিঙ্গিং হয়েছে যে বড় হয়ে একটা জানোয়ার এরা তৈরি হয়, সেটুকু আমি বলতে পারি। কিন্তু কোনো কিছু চেঞ্জ হবে না, কিন্তু আবারও এরকম ঘটনা হবে, কোনো কিছু চেঞ্জ হবে না। আমার যেটা পার্সোনালি মনে হয়, চেঞ্জ তখনই হবে যখন আমরা কমন ম্যান লড়াই করা ছাড়বো না, তখনই চেঞ্জ হবে। কোনো পলিটিক্যাল পার্টি বলো, কোনো সিস্টেম বলো, করতে পারবে না, কেউ কিছু করতে পারবে না। কারণ করলে তো অনেক আগেই অনেক, তাহলে এইসব ঘটনা হতোই না। What about a woman safety? আমরা তো মেয়েরা কোথাও সেফ না, কোনো প্রফেশনেই কোনো মেয়ে সেফ না। আগে কি বলা হতো that Calcutta is the safest city, এরকম বলা হতো। এখন কলকাতা সেফ সিটি, হাস্যকর, শুনলে হাসি পায়। তো এটা আর কোনোদিন এগুলো চলতেই থাকবে, বলে কোনো লাভ নেই। এটা কি হবে বলো তো, যে আবার কিছু একটা হবে না, হয়তো ধরিয়ে দিয়েছি, ও তো অ্যারেস্ট হয়ে গেছে, ব্যাস, তারপরে কেস ক্লোজ। আর তারপরে কোনো একটা পুজো প্যান্ডেলে এটাকে নিয়ে একটা থিম হয়ে যাবে। যেরকম এই বছরে নাকি শুনছি আবার ওই যে সিন্দুর অপারেশন যেটা হয়েছিল, ওটাও একটা থিম। সবকিছুই থিম, সবকিছুই কন্টেন্ট, সবকিছুই টিআরপি, এটা দিয়েই সব শেষ হয়ে যাবে, আর কিছু হবে না। যতক্ষণ না আমরা কমন ম্যান, আমরা the common people, আমরা লড়াই না ছাড়বো, হতেই থাকবে। চলো ভিডিওটা এখানেই এন্ড করো, আর কিছু বলার নেই সব ব্যাপারে না, বেশি কথা বলতেও আবার মানে কি বলবো, ভেতর থেকে আরো অনেক কিছু কথা বেরিয়ে আসে, অত কথা না বলাই ভালো। চলো ভিডিওটা এখানে এন্ড করলাম।